আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সকাল থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি কি কি করছি দেখতে থাকুন। আর একটা কথা, প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর হাতে সময় থাকলে একটা শেয়ার করে দিবেন। ওকে,
এই যে এখন আমি সবজি কাটার জন্য চলে আসছি। কিছু সবজি কেটে নিব আর কিছু টমেটো কেটে নিব। আসলে আজকে টমেটো দিয়ে ডিম দিয়ে একটা চাটনি তৈরি করব। এই যে এখন আমি রান্না করতে চলে আসছি। এখন একটি প্যানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটাকে ভাজা ভাজা করে নিব। কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি ডিমের সাথে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিকেও ভেজে নিব। আসলে ডিম দিয়ে টমেটোর এই চাটনিটা এভাবে তৈরি করলে খুবই মজা লাগে। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন। এখন আমি টমেটোগুলো অ্যাড করে দিব। আমি ভালোভাবে টমেটোর সাথে ডিমটা মিক্স করে নিব। এই যে আমার টমেটোর চাটনিটা রেডি হয়ে গিয়েছে। এই যে দেখেন, দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, প্লিজ আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এখন আমি মাছ ভাজার জন্য চলে আসছি। মাছগুলা ভেজে নিব এখন। এই যে মাছ ভাজা শেষ করে আমি এখন সবজি রান্না করতে চলে আসছি। চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল রান্না করব। আসলে আপনাদের ভাইয়ার যে কোনো একটা সবজি না হলে চলেই না। এখন আমি কিছু সবজি রান্না করে নিব।
এই যে আমি এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছকে ভালোভাবে কষিয়ে এখন আমি সবজি দিয়ে দিব। এই যে আমার সবজি রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আর বাকি সমস্ত কাজ শেষ করে দুপুরের খাবার খেয়ে নিব। এই যে এখন চলে আসছি গোসল করে দুপুরের খাবার খাওয়ার জন্য। এই যে আমার আজকের মেনু মাছ, সবজি, টমেটোর চাটনি, ডিম দিয়ে টমেটোর চাটনি আর আলু দিয়ে মাংস। আসলে সবগুলা রান্না দেখানো একসাথে সম্ভব না, তাই অল্প অল্প করে কিছু দেখিয়েছি। তাহলে চলেন দুপুরের লাঞ্চটা করে নিই। আর প্রিয় আপু এবং ভাইয়ারা, প্লিজ আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।